নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন রঙের জামা পরলে বেশি গরম লাগে? উত্তরটি হলো, সাধারণত কালো রঙের জামা পরলে বেশি গরম লাগে, কারণ কালো রং সূর্যের আলো এবং তাপের প্রায় সবটুকু শোষণ করে নেয়। তাই গরমের দিনে বা সূর্যের আলোর নিচে থাকলে কালো পোশাক এড়িয়ে যাওয়া ভালো। পরের প্রশ্ন, বিয়ে করার পর মেয়েদের কোমর চওড়া হয়ে যায় কেন? উত্তরটি হলো, আসলে বিয়ের পর অনেক দম্পতির খাদ্যাভ্যাস পরিবর্তিত হয় এবং একসাথে বসে বেশি খাওয়া, বাইরের খাবার বেশি খাওয়া বা নতুন পরিবেশে নতুন ধরনের খাবার গ্রহণ করার ফলে ক্যালোরি গ্রহণ বেড়ে যেতে পারে, যা পরোক্ষভাবে কোমরের আকারকে প্রভাবিত করতে পারে। তাছাড়া বিয়ের পর শরীরচর্চা বা শারীরিক কার্যকলাপ অনেকটাই কমে যায়, যা কোমরের চওড়া হওয়ার একটি অন্যতম কারণ। পরের প্রশ্ন, কোন প্রাণী একটানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শামুক একটানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে। আসলে শামুক প্রতিকূল পরিবেশে নিজেদের বাঁচাতে হাইবারনেশন বা গ্রীষ্মকালীন সুপ্তাবস্থায় চলে যেতে পারে, আর এই সময় তারা নিজেদের খোলসের ভেতরে গুটিয়ে নেয় এবং তাদের শরীরের বিপাক প্রক্রিয়া অত্যন্ত ধীর হয়ে যায়, যার ফলে তারা খাবারের প্রয়োজন ছাড়াই দীর্ঘ সময় ধরে ঘুমিয়ে থাকতে পারে। তবে এই অবস্থা তিন বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রস্থলের তাপমাত্রা কত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর কেন্দ্রস্থলের তাপমাত্রা অত্যন্ত বেশি। তবে বিজ্ঞানীরা অনুমান করেন যে পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার চারশো থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, আর এই তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। আসলে পৃথিবীর উৎপত্তির সময় থেকে থাকা অবশিষ্ট তাপ এবং তেজস্ক্রিয় উপাদানগুলির ক্ষয় থেকে এই বিপুল পরিমাণ তাপ উৎপন্ন হয়।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মহাকাশে ইঁদুর পাঠিয়েছিল? উত্তরটি হল মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম দেশ হিসেবে মহাকাশে ইঁদুর পাঠিয়েছিল। আসলে উনিশশো পঞ্চাশ সালে মার্কিন বিজ্ঞানীরা একটি ইঁদুরকে মহাকাশে পাঠিয়েছিলেন, আর এই পরীক্ষাটি মানুষের মহাকাশ ভ্রমণের জন্য প্রাণীদের ওপর মহাকাশের পরিবেশের প্রভাব বোঝার উদ্দেশ্যে করা হয়েছিল। পরের প্রশ্ন, সকালে খালি পেটে গরম জল খাওয়া কি ভালো? উত্তরটি হলো সকালে খালি পেটে গরম জল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, কারণ গরম জল শরীরের ভেতরের টক্সিন বের করতে সাহায্য করে, ফলে লিভার ও কিডনি পরিষ্কার থাকে। তাছাড়া গরম জল মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে, এমনকি অম্বল, গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। তবে হালকা গরম জল পান করতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম আয়ুর্বেদিক ওষুধের ব্যবহার শুরু হয়? উত্তরটি হল আয়ুর্বেদিক ওষুধের ব্যবহার প্রথম ভারতে শুরু হয়, তবে এটি পৃথিবীর অন্যতম প্রাচীন চিকিৎসা ব্যবস্থা, যার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছর পুরনো। আসলে এটি শুধু রোগ নিরাময়ের উপর জোর দেয় না, বরং মন, শরীর এবং আত্মার সামগ্রিক ভারসাম্যের মাধ্যমে সুস্থ জীবনযাপন ও রোগ প্রতিরোধের উপরও গুরুত্ব দিয়ে থাকে। পরের প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে প্রেশারের সমস্যা কমে? উত্তরটি হলো সকালে খালি পেটে এক থেকে দু কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে রক্তচাপ স্বাভাবিক হতে সাহায্য করে। এছাড়া এক গ্লাস কুসুম গরম জলে আধা লেবুর রস মিশিয়ে পান করলেও প্রেশার নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মানুষের রক্তের রং লাল হয়, কিন্তু কোন প্রাণীর রক্তের রং সাদা হয়?
উত্তরটি হলো আরশোলা, মাকড়সা এবং কিছু অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীর রক্তের রং সাদা বা বর্ণহীন হয়, যাকে হিমোলিম্ফ বলা হয়। আসলে মানুষের রক্তের মতো হিমোলিম্ফে হিমোগ্লোবিন থাকে না, তাই রক্তের রং সাদা হয়। তবে এদের রক্ত মূলত পুষ্টি উপাদান, হরমোন এবং বর্জ্য পদার্থ পরিবহনের কাজ করে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বাড়তে থাকে? উত্তরটি হলো সপ্তাহে মাত্র দুদিন রাতে ঘুমানোর আগে বেদানার রস খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের থেকেও বেশি পরিমাণে গাছ লাগায়? উত্তরটি হলো, শুনে কিছুটা অবাক লাগলেও আসলে কাঠবিড়ালি মানুষের থেকেও বেশি পরিমাণে গাছ লাগায়, কারণ কাঠবিড়ালির স্বভাব হলো বাদাম, একর্ন বীজ এই সমস্ত গর্ত করে মাটির নিচে লুকিয়ে রাখা, কিন্তু এরা সবসময় ভুলে যায় কোথায় কোথায় বীজ পুঁতে রেখেছে, ফলে সেই বীজগুলো স্বাভাবিকভাবে অঙ্কুরিত হয়ে গাছ হয়ে ওঠে। পরের প্রশ্ন, পাকিস্তান আর আফগানিস্তান এই দুই দেশের সীমারেখাকে কি বলা হয়? উত্তরটি হল পাকিস্তান এবং আফগানিস্তানের সীমারেখাকে ডুরান্ড লাইন বলা হয়। আসলে এই সীমারেখাটি আঠেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ কূটনীতিক স্যার মর্টিমার ডুরান্ড এবং তৎকালীন আফগানিস্তানের আমির আব্দুর রহমান খানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে নির্ধারিত হয়েছিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।